তো বন্ধুগণ, আমরা এখন ওদিক দিয়ে আমার বেডিংপত্র যাচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে। এখন আমি নেই বুঝতে পারতাম, পুরো এবড়ো খেবড়ো জায়গা। এই জায়গায় শুধু আমি এখন বর্তমানে একা এসেছি, অনেকেই আসে কিন্তু এখন আমি একাই। হ্যালো বন্ধুরা, আমি টম রয়। তো আমি আজকে এসেছি সামসিংয়ে ঘুরতে। তো এখান থেকে আমরা আবার চলে যাবো আরেকটা পাহাড়ের জায়গায়, ঠিক আছে? তো বেশ একটা বেশ সুন্দর নিরিবিলি জায়গা দেখতে পাচ্ছেন। এখানে আবার পিকনিক স্পটে প্রচুর লোক এসছে, আবার মানে শান্তি কোথাও নাই। এখানে আমরা আসছি ঘুরতে, দেখতে পাচ্ছি কি সুন্দর চা পাতা বাগান, কি সুন্দর জায়গা। আর দেখতে থাকুন, এক আমাদের আমার সাথে চলতে থাকুন। আমি আবার একটা নতুন জায়গায় যাচ্ছি, সামসিং থেকে আরেকটা জায়গায় যাচ্ছি, সে জায়গায় গিয়েও ভিডিও দেখাবো। ঘুরতে আসি আর বলতে গেলে, বুঝছো তো। তো এখন আমরা আলাদা ডেস্টিনেশনে যাচ্ছি। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, হচ্ছে রে মারছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যাচ্ছি আর কি। বন্ধুরা, আমরা এখন এসেছি নতুন একটা ডেস্টিনেশনে। আমরা এখন এসেছি রকি আইল্যান্ডে। এই রকি আইল্যান্ডে আসার সময় অনেক ঝুট ঝামেলা, কোমর ব্যথা হয়ে গেছে। এখানে আমার পাশে আছে আমাদের ড্রাইভার কাকু, বলো হাই ড্রাইভার কাকু আমাদের দর্শককে। ড্রাইভার কাকু, এখন আমরা কোথায় যাবো এটার পর?
এরপরে ভাট্টিতে যাব আমরা।
এরপর আমরা ভাট্টিতে যাব। ভাট্টিতে যাওয়ার একটা দৃশ্য আমি আপনাদের দেখাবো, কীরকম ধরনের রাস্তা, মানে কীরকম ধরনের রাস্তা, এরকম এরকম এরকম, মানে কোমরের অবস্থা টাইট হয়ে যাবে। তো <clears throat> Rocky আইল্যান্ডে আসছি। রকি আইল্যান্ডে দেখতে পাচ্ছেন চারদিকে শুধু রকি রকি, মানে পাথর, পাথরের আইল্যান্ড, রকি আইল্যান্ড, ঠিক আছে? তো আমরা এখন এখানে এসে কিছুক্ষণ থাকবো, আপনাদেরকে দেখাবো রকি আইল্যান্ড, ঠিক আছে? তো দেখতে থাকুন আমার এই ব্লগটি আর এনজয় করতে থাকুন। দেখুন এইটুকু সরু রাস্তা দিয়ে আমরা এখন ওই যে গাড়িগুলো আসছে, ওই গাড়ি নিয়ে আমরা এখন যাব।
যেখানে লাগায়, তো দেখলাম যে সুন্দর সুন্দর গাছ এখানে লাগাইছে এই দিদি। দিদির নাম, आपका नाम क्या है दीदी?
नम्रता भुजेल।
नमिता भुजेल। क्या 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 पेड़ है इधर का?
हाँ, इधर बैम्बो प्लांट है, साइकोलन है, एंजेलिया है और एंथेनियम है।
और एंथोनियम है।
हाँ,
अच्छा, आप ऑर्किड है।
ऑर्किड है। हाँ
ऑर्किड तो बहुत फेमस पेड़ है पहाड़ का।
हाँ।
और, और क्या और और क्या है फूल में क्या है फ्लावर में?
और क्या है? बैम्बो। ओ फ्लावर में मेरा इधर वो ठंडा है ना, इसलिए फूल नहीं होगा। फूल मेरा सब इंडोर प्लांट है।
इंडोर प्लांट है।
हाँ,
তো ভালোই কথা। ঢেকিয়া শাক আছে? ঢেকিয়া শাক বুঝতে হয়?
ढिका साग नहीं बुझता है।
ঢেকিয়া শাক না না, ওটা আমাদের নিচে পাওয়া যায়।
साग
তো এবার এবার থেকে আসলে ঢেকিয়া শাক নিয়ে আসবো।
इधर राय साग मिलता है, तोरी साग, राय साग, सरसों साग।
রাই শাক, হ্যাঁ রাই শাক, সর্ষা শাক, ঠিক আছে
हाँ, कवच। <laughs>
দিদি। সুন্দর তোমার এই তোমার এই দিনে না बहुत अच्छा बनाया नर्सरी, हमको बहुत अच्छा लगा।
Thank you.
हमारा सब्सक्राइबर तुम थोड़ा कुछ बोलिए, आए इधर कैसे आए?
ओ मे- मेरा नम्रता भुजेल फेसबुक में सर्च करके भेज सकते हैं आप।
सुना आप लोगों ने, पाठाओ।
नम्रता भुजेल, नम्रता होम स्टे भी है मेरा, नम्रता होम स्टे भी है मेरा।
नम्रता होमस्टे।
होम स्टे, हाँ।
अच्छा चलो ठीक है। तो दीदी आपके साथ কথা आपका साथ কথা बोलकर हमको बहुत अच्छा लगा, ধন্যবাদ।
Thank you.
তো বন্ধুগণ, আমরা এখন ডান্সিং রোড দিয়ে আমরা এখন ভাট্টির আরো উপরে যাবো, যেখানে আমি থাকবো, যে রিসোর্টে। তো আমাদের ওই আমরা যে গাড়িতে আসছি ওই গাড়িতে আমরা এখানে এই জায়গায় উঠতে পারবো না। এখানে এখানকার যে বাসিন্দা সেখান থেকে গাড়ি রিজার্ভ করে তারপর উপরে যাইতে হবে। রাস্তা প্রচন্ড খারাপ, কি আর বলবো রে বাবা রে। দেখতে পাচ্ছেন পুরো হেলে দুলে যাচ্ছি আমি, কোমরের অবস্থা শেষ। তো আসুন দেখেন কি করে যাচ্ছি আমরা। সর্বনাশ, এই বুঝতে পারছি।
তো আমাদের গাড়ি ওই পর্যন্ত এগিয়ে দিল, তারপর এখান থেকে আমরা চলে যাব এই ব্রিজটা ধরে আমাদের যেখানে আমি থাকবো একা, তো সেই রিসোর্টে। তো বেশ সুন্দর জায়গাটা না, কি সুন্দর না দেখতে, উফ দারুণ লাগছে, একদম নিরিবিলি পরিবেশ, শান্তি, একা একদম সিঁড়ি বেয়ে বেয়ে এখন আমি ওই তোমার ব্রিজটার ওখানে যাব। সুন্দর এই ব্রিজ, ওদিক দিয়ে আমার বেডিংপত্র যাচ্ছে আমার রিসোর্টে, আর আমি এদিক দিয়ে ঝুলন্ত ব্রিজ হয়ে আমি আমার রিসোর্টে যাব। বাহ কি সুন্দর, কি সুন্দর লাগছে বন্ধুরা, কি সুন্দর ভিউ। আপনারা দেখতে পেলেন কিভাবে ঝুলন্ত ব্রিজে এই ফুটন্ত পোলা আপনাদের সামনে এত রিস্ক করে আসলো। তো এখন বাজে প্রায় দুইটার মতন, আমরা বাইর হয়েছি সেই তোমার ওখান থেকে কটার সময় বাইর হলাম, ওখান থেকে বাইর হলাম ওই এগারোটার দিকে বাইর হয়েছি, এগারোটা বারো এক দুই, তার মাঝখানে দাঁড়াইলাম, দাঁড়ায় দুইটা বাজলো আর কি। তো দুইটা বাজতে বাজতে তো আমার পেটে পুরো মানে খাই খাই করতেছে, খাবো খাবো ভাব। তো এখন আমরা গিয়ে খাবো। তারপর এখানে কী কী পাওয়া যায় বলতে গেলে এখানে সব রকম জিনিসই পাওয়া যায়। আগের থেকে আপনাদেরকে অর্ডার দিতে হবে, কারণ এনা এনারা তো এখানে বলতে গেলে চাষবাস তো করে না, নিজ থেকে নিয়ে আসে, তো অনেক ঝামেলা হয় আর কি। তো এখান থেকে আগের থেকে যদি অর্ডার দেন তো মানে খুব মানে খুব ভালো হয়, এনাদের কাছেও ভালো হয় এবং আপনাদের কাছে ভালো হয়, নাহলে শুকা পেট <laughs> থাকবেন হয় তোমার ম্যাগি আর চাউমিন খায়, ঠিক আছে। তো আসেন আমি আপনাদের দেখাই যে জায়গায় আমি এখন আসি, এই হোটেলটা। হোটেলটা না হোমস্টে, পাশেই আছে হোমস্টে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা হোমস্টে আমাদের। তো এখানে বলতে গেলে আমি আসি।